Hello everyone, this is Sangeeta. আর আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। তো এর আগে আমি কখনো তারকেশ্বর যাইনি, এটা আমার ফার্স্ট জার্নি তারকেশ্বর। আর এখানে তোমরা যাদের দেখছো সবাই মামার বাড়ির পাড়ার লোকজন, তো এদের সাথেই গেছিলাম, সাথে মা, ভাই, মাসি, মামি সবাই ছিল। তো ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে গেছি এবং নিমাই তীর্থের ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি সবাই। তো চলো, তো এখানকার ভিড়টা জাস্ট দেখো গাইজ, পিছনে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর এরপর আমরা নিয়ে নিলাম উত্তরি, যেহেতু নিমাই তীর্থের ঘাট থেকে আমাদের উত্তরি নিয়ে তারপর মালসা রাখতে হয়, তো তার জন্যই মালসা রাখা হয়েছিল। তো এরপর আমরা চলে আসলাম ঘাটে। আর ঘাটে এসে স্নান সেরে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম এখানকার কতটা ভিড় আছে সেটা দেখার জন্য। নিমাই তীর্থের ঘাট থেকে আমরা বিকেল পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম এবং আমাদের হাঁটতে হাঁটতে রাত হয়ে গেছিলো। এরপর আমরা ডাকাতকালী মন্দিরে এসে পৌঁছাই, আর এখানেও অনেক ভিড় ছিল। তো আমরা মায়ের দর্শন করে আবারও হাঁটা শুরু করি। তো এরপর আমরা কাশীর বিশ্বনাথ মন্দিরে এসে পৌঁছাই। রাত দশটা নাগাদ আমরা কাশী মন্দিরে এসে পৌঁছাই, আর এখানেও যথেষ্ট ভিড় ছিল। সত্যি কথা বলতে আমরা একদমই হাঁটতে পারছিলাম না, পায়ে ভীষণই ব্যথা করছিল, ওই জন্য আমরা বাদবাকি রাস্তাটুকু গাড়িতে করেই চলে গেছিলাম তারকেশ্বর ধামে। তো মন্দিরে পৌঁছেই তো দেখি পুরো ভিড়ে ভিড়। মন্দিরে পৌঁছেই আমাদের লাইন দিয়ে দিয়েছিল বলে সকাল পাঁচটা নাগাদ আমরা জল দিতে পেরেছিলাম বাবার মন্দিরে। মন্দিরের ভেতর ভিড় থাকার জন্য ভিডিও করা সম্ভব হয়নি, ওই জন্য তোমাদেরকে বাইরে থেকে মন্দিরের চূড়াটা দেখাচ্ছি। তো এইভাবে আমাদের তারকেশ্বর যাত্রা সম্পূর্ণ হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।